বিজি। কারণ হলো বৈশাখের প্রস্তুতি নেওয়ার জন্য সকল কৃষক এখন বৈশাখের দিকেই নজর। দেখেন চতুর্দিকের জমিগুলো এখন ফাঁকা, ফসল সব উঠিয়ে নিয়ে গেছে। এখন ধানের বিচিগুলা ফালবে, চারা উঠাবে, যেটাকে আমরা গ্রামের ভাষায় জ্বালা বলি। তো প্রত্যেকটা জমিনে পানি দিবে, পানি দিয়ে হাল চাষ করবে। হাল চাষ করার পরে জ্বালাগুলা ফেলে তারপরে হাল চাষ করবে, পানি দিবে, এক সুযোগে এসে এনে লাগাই দিবে ইনশাল্লাহ। তো গ্রামের মানুষের সবচেয়ে বড় ফসলই হলো বৈশাখী ফসলটা। তিন ফসলের সবচেয়ে বেশি ফসলই হয় বৈশাখে প্রত্যেকটা এলাকাতে, শুধু আমাদের এলাকা না, প্রত্যেকটা এলাকাতে বৈশাখের ফসলটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। সেই জন্যই আসলে এই জমিগুলাকে প্রস্তুত করা হচ্ছে। এটাই আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।